শুরুতেই থাকছে জাতীয় ঐক্যের বৈঠকে অংশ নিতে পারেননি অলি আহমেদ। ভারতের সাম্প্রতিক কর্মকাণ্ডে জাতীয় ঐক্য গড়তে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস। এবারে জানিয়ে দিব জাতীয় ঐক্যের বিষয়ে আলোচনা থেকে বাদ পড়ল জাতীয় পার্টি। আরও জানাবো যুব মহিলা লীগের নেত্রী জুথি গ্রেপ্তার। এদিকে চিন্ময়কাণ্ডে আরও এক মামলা। জানিয়ে দিব বাংলাদেশে আর ভারতের আধিপত্য চলবে না বলে হুঁশিয়ারি হাসনাত আবদুল্লার। সর্বশেষ জানিয়ে দিব চলমান অপচেষ্টা নতুন বাংলাদেশের যাত্রায় বাধা হয়ে দাঁড়াচ্ছে বলে মন্তব্য প্রধান উপদেষ্টার। প্রধান উপদেষ্টা প্রফেসর মুহম্মদ ইউনূস বলেছেন, চলমান অপচেষ্টা নতুন বাংলাদেশের যাত্রায় বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। জাতীয় ঐক্যের বৈঠকে অংশ নিতে পারেননি অলি আহমেদ। ভারতের সাম্প্রতিক কর্মকাণ্ডে জাতীয় ঐক্য গড়তে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস। বিএনপি, জামাত সহ বেশ কয়েকটি বড় রাজনৈতিক দলের প্রতিনিধিরা বৈঠকে অংশ নেন, কিন্তু আমন্ত্রণ পেয়েও বৈঠকে অংশ নিতে পারেনি লিবারেল ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ ও মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ বৈঠকে যোগ দিতে না পেরে বাসায় ফিরে যান। পরে বিবৃতিতে অলি আহমেদ জানায়, মঙ্গলবার রাতে উপদেষ্টা ডক্টর আদিলুর রহমান দলের মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদকে নিমন্ত্রণ জানিয়ে ফোন করলেন। তখন দলের পক্ষ থেকে দুজনের বৈঠকে অংশ নেবেন বলে জানিয়ে দেওয়া হয়। সেখানে নির্ধারিত সময়ের ২৫ মিনিট আগে গিয়ে পৌঁছেছেন জানান অলি আহমেদ। গেটে নিরাপত্তার দায়িত্বে থাকা লোকজন চেক করে ভেতরের দিকে যেতে বললে আমাদের বৈঠক স্থলের বাইরে অপেক্ষা করতে বলা হয়। কিছু সময় পর তালিকা দেখে বলা হয়েছে আমাদের নাম আমন্ত্রিতদের তালিকায় নেই। পরে আমরা চলে এসেছি। অলি আহমেদ আরও বলেন, এলডিপি একটাই, এক নম্বর নিবন্ধিত দলকে বাদ দিয়ে কেউ কিছু করতে পারবে না। এদিকে অলি আহমেদের জন্মদিনে প্রতি বছর শুভেচ্ছা জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজকের অনুষ্ঠানে মোদী ঘনিষ্ঠতার জন্যই কি কর্নেল অলির নাম অতিথির তালিকায় রাখা হয়নি, এমন প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। যদিও অলি আহমেদ বলেন, দাওয়াত দিয়ে অতিথি তালিকায় কেন নাম রাখেননি সেটা সরকার ভালো বলতে পারবে।
জাতীয় ঐক্যের বিষয়ে আলোচনা থেকে বাদ পড়ল জাতীয় পার্টি। বিকেল 4টায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক শুরু করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস। দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে জাতীয় ঐক্যের বিষয়ে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের সঙ্গে আলোচনা হওয়ার কথা রয়েছে। তবে এবারও জাতীয় পার্টিকে আমন্ত্রণ করা হয়নি প্রধান উপদেষ্টার আলোচনায়। এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেশের বাইরে থাকায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে ৫ সদস্যের প্রতিনিধি দল আলোচনায় অংশ নিয়েছেন। অন্যদিকে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে কেন্দ্রীয় নেতাদের সমন্বয়ে প্রতিনিধি দল বৈঠকে অংশ নিয়েছেন। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দল অংশ নিয়েছেন। যুব মহিলা লীগের নেত্রী জুথি গ্রেপ্তার। পিরোজপুরের ভান্ডারিয়া থেকে যুব মহিলা লীগের নেত্রী আসমা সুলতানা জুথিকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার রাতে উপজেলায় নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে জেলা গোয়েন্দা পুলিশ ও সদর থানা পুলিশের যৌথ দল। গ্রেপ্তার জুথি মোহাম্মদ আজাদ জমাদ্দারের মেয়ে ও ভান্ডারিয়া যুব মহিলা লীগের সভাপতি। ভান্ডারিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আহমেদ আনোয়ার জানান, জুথির বিরুদ্ধে ভান্ডারিয়া ও পিরোজপুর থানায় একাধিক মামলা রয়েছে। পিরোজপুরের সদর থানায় আব্দুস সোবাহান ওসি জানান, ককটেল বিস্ফোরণ করে পিরোজপুরের বিএনপি অফিস ভাঙচুর মামলায় তাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছে। বাংলাদেশে আর ভারতের আধিপত্য চলবে না বলে মন্তব্য হাসনাত আবদুল্লার। বাংলাদেশে আর ভারতের আধিপত্য চলবে না এমন কড়া বার্তা দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, যতদিন আমাদের মনে আবু সাইদ, ওয়াসিম, মুগ্ধ ও সাজিদের রক্ত আছে ততদিন ভারত এদেশে আধিপত্য বিস্তার করতে পারবে না। ভারতের সঙ্গে চোখে চোখ রেখে কথা হবে, সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে। হাসনাত আরও বলেন, ফ্যাসিস্টদের আর কোনো ষড়যন্ত্র সফল হতে দেওয়া যাবে না। এবার যদি আমরা ব্যর্থ হই তাহলে আমাদের আর কোনো দিন ঘুরে দাঁড়াতে পারবো না। জুলাই থেকে আজ পর্যন্ত আমরা সংগ্রাম অব্যাহত রেখেছি। বুধবার বিকেলে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সাংবাদিক জোট আয়োজিত বিপ্লবোত্তর ছাত্র ঐক্য শীর্ষক আলোচনার সভায় তিনি একথা বলেন। হাসনাত বলেন, বিভিন্ন ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর মধ্যে মত পার্থক্য থাকবে, এটা হলো গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু এই দেশের অখণ্ডতা, বিদেশি আগ্রাসন, সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ চলবে না। সবাইকে একমত হতে বাধ্য করা, এটি হচ্ছে আওয়ামী কালচার। এর আগে আওয়ামী লীগ সরকার দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে কম্প্রোমাইজ করে যে শাসন করেছে উল্লেখ করে তিনি বলেন, আওয়ামী সরকার বছরের পর বছর আমাদের শাসন এবং শোষণ করেছে। তারা দিল্লিকে কিবলা বানিয়ে ঢাকাকে শাসন করেছে। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, আপনারা যারা ভারতের পলিসি মেকার আছেন, মালদ্বীপকে বশ্যতা স্বীকার করাতে পারেননি, শ্রীলঙ্কাকে নিয়ন্ত্রণ করতে পারেননি, নেপালের কাছে বশ্যতা স্বীকার করতে বাধ্য হয়েছেন। ভুটান আর মিয়ানমারের সঙ্গে আপনাদের কোন দল? পার্শ্ববর্তী কোনো দেশের সঙ্গে আপনাদের সৌন্দর্যপূর্ণ সম্পর্ক নেই।
আদালত প্রাঙ্গণে চিন্ময়কৃষ্ণ ব্রহ্মচারীর অনুসারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনায় আরও একটি মামলা হয়েছে। মঙ্গলবার রাতে কোতোয়ালি থানায় বাদী হয়ে মামলাটি করেন খুলশী থানা এলাকার বাসিন্দা ব্যবসায়ী মোহাম্মদ উল্লাহ চৌধুরী। এই মামলায় আওয়ামী লীগপন্থী চসিক কাউন্সিলর সহ ২৯ জন আসামির নাম উল্লেখ করে তাদের ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও আওয়ামী লীগ ও ইসকন নেতা হিসাবে উল্লেখ করা হয়। এছাড়া অজ্ঞাত আরও ৪০ থেকে ৫০ জনকে আসামি করা হয়। উল্লেখ্য, আসামিদের মধ্যে রয়েছেন সাবেক কাউন্সিলর জহুর লাল হাজারী, শৈবাল দাস সুমন, সুচিন্তা ফাউন্ডেশনের সমন্বয়ক জিনাত সোহানা চৌধুরী, বিজিসি ট্রাস্ট বিশ্ববিদ্যালয়ের বহিষ্কৃত শিক্ষার্থী শুভকান্তি দাস। গত ২৬ নভেম্বর জামিন আবেদন নাকচ করে চিন্ময় দাসকে কারাগারে পাঠানোর আদেশ দেন চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ৬ কাজী শরীফুল ইসলাম। সেদিন তাকে বহন করা প্রিজন ভ্যান দুপুর ১২টা থেকে ২টা ৫০ মিনিট পর্যন্ত আটকে রাখেন তার অনুসারীরা। এক পর্যায়ে পুলিশ লাঠিপেটা এবং সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাস ছুড়ে তাদের ছত্রভঙ্গ করে দেয়। এ সময় চিন্ময় কৃষ্ণের অনুসারীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ হয়। বিক্ষুব্ধ অনুসারীরা পুলিশ, সেনাবাহিনী ও সাংবাদিকদের অন্তত ৫০টি গাড়ি ভাঙচুর করে। এর প্রতিবাদ করলে আইনজীবীদের সঙ্গে সংঘর্ষে জড়ায় চিন্ময় অনুসারীরা। এ সময় আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করা হয়। চলমান অপচেষ্টা নতুন বাংলাদেশের যাত্রায় বাধা হয়ে দাঁড়াচ্ছে বলে মন্তব্য প্রধান উপদেষ্টার। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, চলমান অপচেষ্টা নতুন বাংলাদেশের যাত্রায় বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। বুধবার ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকের সূচনা বক্তব্যে তিনি একথা বলেন। ডক্টর মুহম্মদ ইউনূস বলেন, এখন গোটা বিশ্বকে জানাতে হবে যে আমরা এক, আমরা যা পেয়েছি তা একসাথে অর্জন করেছি। যারা আমাদের বুকে চেপে ধরেছিল তাদের আমরা বের করে দিয়েছি, আমরা নিজেদের মুক্ত করেছি। আমাদের একসঙ্গে বিশ্বের সামনে এটা দেখানো উচিত।